হঠাৎ দেখলাম একটা নীল প্রাইভেট কার কলোনির রাস্তা ধরে চলে গেল। ড্রাইভারের পাশের সিটে বসা এক মেয়ে আর মুখ ঢাকা পুতুল নাচের ইতিকথা বই দিয়ে। এই অদ্ভুত সুন্দর দৃশ্য না আমি আর ভুলতে পারলাম। এটাই হয়তো সত্যিকারের প্রেমে পড়ার অনুভূতি। তারপর দিন বিকালে কৌশিককে আমি সেই নীল মেম সাহেবের কথা বললাম।
সত্যি প্রেমে পড়ছিস?
একটা কবিতা লেখা ফেলছি, আমার লেখার প্রথম কবিতা।
কাম সারছে, তোর মধ্যে তো রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ ভর করছে বাল।
শুধু আমি না, নীল মেম সাহেবকে দেখার জন্য আমাদের সবারই সেই অপেক্ষা।
ওয়ালাইকুম আসসালাম।
তাই আমরা সবাই অপেক্ষায় থাকি নীল মেম সাহেবের জন্য, কিন্তু তার আর দেখা নাই।
তোর চাকরির ইন্টারভিউ কবে রে? ভালো করে পড়, পরীক্ষাটা দে, নাহলে তোর ওই নীল পরি আস্তে করে জলের মধ্যে ডুবে যাবে।
যার জন্য এত আয়োজন, সেই নীল মেম সাহেব তো আর আসে না।
শুধুমাত্র চোখ দেখে অবস্থা। কৌশিক কিন্তু ঠিকই বলেছে, আপনি প্রেম টেম বোঝেন না।
এই পাওয়ার ছাড়া চশমা পরেন কেন?
অস্বস্তি লাগে কনভারসেশনে।
আপনার অস্বস্তি লাগে কারণ আপনার সামনে যে বসে থাকে সে আপনার চোখের প্রেমে পড়ে যায়।
সেটা বাদ দেন, আপনি আপনার গল্পে ফেরেন।
7 দিন অপেক্ষা করার পর অবশেষে আমি নীল মেম সাহেবকে দেখতে পারলাম। আমি বুঝতে পারলাম প্রত্যেক বৃহস্পতিবার ঠিক 4টায় এই নীল মেম সাহেব কলোনিতে আসে, ঠিক বিকাল 4টায়। তারপরের বৃহস্পতিবার আবার সে নীল গাড়ি প্রবেশ করল। এবার ভাগ্য ভালো, আমার সাথেই ছিল কৌশিক। আমরা খুব কাছ থেকে নীল মেম সাহেবকে দেখলাম। আমি আর কৌশিক পিছু নিলাম সেই নীল মেম সাহেবের। সে সুন্দর না, পরীর মতো সুন্দর।
রোশন বনানীর মেয়েরা এমনিতে এরকম আহামরি টাইপের সুন্দরী হয়।
খোঁজ নিয়ে দেখলাম ৭৯ নাম্বার বাসায় এক সচিবের মা থাকে।
এই বাড়িটা তো আপনাদের নিজের না?
আমি আর কৌশিক সে বুড়িকে পটাইতে তার বাসার ফ্যান ঠিক করতে যাই।
ওই যে একটা মেয়ে আসে আপনার নাতনি, খালি হো হো করে কেন? কিছু তো বুঝি না।
তাজ্জব একটা ব্যাপার, ঘরে একটা মাত্র ছবি, যেখানে নীল মেম সাহেব জাপটা ধরে রাখছে বুড়িকে।
থাকেন তাহলে। হ্যাঁ
প্রতি বৃহস্পতিবার বিকাল 4টা থেকে 6টা কৌশিক আর আমি বাজ পাখির মতো নজর রাখতাম ওই বাসায়।
শোন, প্রেমিক হইতে হইলে সুপার গ্লু হইতে হয়, একদম আঠার মতো লাইগা থাকতে হয়, স্যাঁচড়া টাইপের আঠা। মার
এই ফালাই দিন।
ব্যাপার না, লাইগা থাক, আঠার মতো লাইগা থাক, ছেঁচড়া টাইপের আঠা। তুই লিখছিস?
হ্যাঁ,
সাবাস।
কি মনে জানিস,
কি?
রিলেশন আছে।